আসসালামু আলাইকুম। তো আজকে হচ্ছে আমরা cpa marketing সম্পর্কে নিয়ে টোটাল বিষয়ে আর কি আলোচনা করব। cpa মার্কেটিংয়ে কাজ করে আমরা কীভাবে আর কি অনেক টাকা ইনকাম করতে পারি ওই জিনিসটা আজকে দেখব। তো এটা করার জন্য আমাদের কি কি লাগবে। ফার্স্ট হচ্ছে আমাদের ইউএসের গ্রুপ লাগবে মূলত। তো ইউএসের গ্রুপটা আমরা পাবো কীভাবে? ইউএসের গ্রুপ পাওয়ার জন্য আমি হচ্ছে আপনাদের এরকম ক্যাপশন দিই গ্রুপে, যে আপনার এফবি পোস্ট গ্রুপে দেখেন এরকম কিছু ক্যাপশন দিই। তো এই ক্যাপশনটা দিয়ে আপনারা হচ্ছে গ্রুপ বের করবেন ইউএসের। আর সর্বপ্রথমে আমি আপনাদেরকে একটা কথা বলে রাখি। কথাটা হচ্ছে, ধরেন আমি যেভাবে আপনাদের দেখাবো সেমভাবে কাজ করবেন, ঠিক আছে, কিন্তু আপনাদেরও কিছু বের করতে হবে। যেমন আমাদের এখানে মানে যে কাজটা আর কি, এটা হচ্ছে গ্রুপ বের করে আপনাদের কাজ করতে হবে। তো গ্রুপটা কি, গ্রুপটা কিন্তু অনেক ইম্পর্ট্যান্ট। কারণ ভালো গ্রুপ থাকলে আপনাদের বেশি ক্লিক পড়বে, আর যদি ভালো গ্রুপ বের করতে না পারেন তাহলে কিন্তু আপনাদের ওরকম বেশি একটা ক্লিক পড়বে না, ঠিক আছে। তো প্রথমত আমাদের হচ্ছে এগুলা সার্চ করে আমাদের গ্রুপ বের করা বুঝতে হবে কীভাবে আমরা ইউএসের গ্রুপ বের করবো, ওটাই আর কি দেখাবো। তো ধরেন আমি এখান থেকে যখন একটা কপি করে নিলাম ক্যাপশনগুলা, কপি করে আমি হচ্ছে একটা ফেসবুক আইডিতে যাব। ফেসবুক আইডি যারা খোলা পারেন না তারা হচ্ছে আমার কাছ থেকে জেনে নেবেন যে কীভাবে করতে হয়। তো এখানে আসার পরে আমরা কি করব, এখানে সার্চ করব, সার্চ বারে যায় এটা সার্চ করব, তারপর হচ্ছে সার্চ, তারপরে হচ্ছে এখান থেকে দেখেন পোস্টে ক্লিক করব, রিসেন্ট পোস্ট, ঠিক আছে। তো তার আগে আমি আপনাদের একটা কথা বলে নিই। আমাদের হচ্ছে cpa মার্কেটের মধ্যে তিনটা ধাপ আছে। এক নাম্বার হচ্ছে আমরা কি করব, পোস্ট করব, ঠিক আছে। দুই নাম্বার হচ্ছে অন্যের পোস্টে রিপ্লাই দিব। তিন নাম্বার হচ্ছে মেসেজ মার্কেটিং, ঠিক আছে। এই তিনটা ধাপ হচ্ছে আমাদের এখানে আছে। তো আমি হচ্ছে এখন দেখাবো আপনার পোস্ট করব কীভাবে। তো প্রথমত আমাদের হচ্ছে এরকমভাবে যাইতে হবে। যার পর দেখেন আমি যে টেক্সটটা দিয়ে সার্চ করলাম ওই টেক্সটে কিন্তু অনেক পোস্ট করা আছে, দেখেন হিউজ পরিমাণ পোস্ট। দাঁড়ান একটু লোডিং, হ্যাঁ হিউজ পরিমাণ পোস্ট, দেখছেন এই টেক্সট দিয়ে কত পোস্ট করছে, কত কাজ হচ্ছে এটা। তো আমরা এখান থেকে গ্রুপ দেখব কীভাবে, আমরা হচ্ছে গ্রুপে যাই পোস্ট করবো প্রথম, তাই না? তো সেক্ষেত্রে আমাদের কি করতে হবে, আমাদের এখান থেকে দেখেন এই যে নিজামুদ্দিন এই নাম থেকে কিন্তু একটা পোস্ট হয়েছে একটা গ্রুপে, এই যে দেখেন এই যে গ্রুপটা, তো এই গ্রুপে ক্লিক করব। এই গ্রুপে ক্লিক করার পর আমি হচ্ছে এখান থেকে দেখেন এই যে এটা কিন্তু একটা গ্রুপ। তো এই গ্রুপটা যে ইউএসএ, এটা আমরা বুঝবো কীভাবে? তো এটা বোঝার জন্য আমাদের কি করতে হবে, দেখেন এই যে একটা পোস্ট করছে একটা লোকে, তো এই পোস্টে যদি আমি ঢুকি, পোস্টের কমেন্টে ঢুকলাম, কমেন্টে ঢোকার পর আমি হচ্ছে এখান থেকে একটা যারা ই করছে, এখানে যারা কমেন্ট করছে তাদেরকে আমরা দেখবো যেটা কোন দেশের। এদের প্রোফাইল ইনফোতে যাবো, যাওয়ার পর দেখবো এটা কোন দেশের। এটা কিন্তু ইউএসএর না। যারা হচ্ছে ইউএসএর আপনার স্টেটের নাম না জানেন তাদেরকে আমি হচ্ছে একটা স্টেট দিয়ে দেবো, ওটা দেখে আপনারা বুঝতে পারবেন যে এটা কোন দেশের চেনার জন্য আর কি। তো সবাই আমাকে এটা নক দিন, আমি দিয়ে দেবো নি। তো এটার মধ্যে সরি, এটার মধ্যে হচ্ছে আপনার এটা নাই। তো তারপরে দেখি দ্বিতীয়টা দেখি, এটার মধ্যে কোনো স্টাডি দেওয়া নাই। তো দেখি আমি একটু খুঁজতে হবে আমাদের কিছুক্ষণ, কারণ আমরা তো যদি আমরা যে কোনো গ্রুপে কাজ করি তাহলে তো আমাদের কোনো ফিডব্যাক আসবে না, আর যদি আমরা ইউএসের গ্রুপে কাজ করি তাহলে আমাদের বেশি ফিডব্যাক আসবে। তো আমরা একটু কষ্ট করে খুঁজে নেব। এই কাজটা হচ্ছে আমরা যখন ফ্রি থাকবো ওই টাইমে করব। তো একটু কষ্ট করে আমরা খুঁজে নেই। আবার বের করে দিতেছি কেন এটা? এটার মধ্যে বেশি একটা ইউএসের গ্রুপ না, মানে পিপল নাই, তো এটা বাদ দিয়ে দিই। যদি এরকম থাকে যে ইউএসের গ্রুপ না থাকলে তাহলে এটা বাদ, এই গ্রুপ বাদ। আমি হচ্ছে দ্বিতীয় গ্রুপ দেখবো যেটা, এই গ্রুপে ঢুকি। এই গ্রুপে ঢোকার পর সেম আমি হচ্ছে এটা ই করবো, এটা দেখবো যে ফিডব্যাক দেখেন বেশি একটা নাই, কমেন্ট কিন্তু বেশি একটা হইতেছে, বেশি একটা না, আবার হইতেছে মোটামুটি আর কি। তো এটা দেখতে পারেন। তো যে আমি হচ্ছে এদের কমেন্ট দেখব, দেখেন এরিজোনা, এরিজোনা কিন্তু এটা হচ্ছে ইউএসের একটা স্টেট, তো এটা আমাদের হয়েছে, এটাও চলবে। তারপরে কি করব, তারপরে আরও দু একটা দেখি, এটাও ইউএসএ, ঠিক আছে। তো তারপরে দেখি আরও দু একটা দেখি, আর একটা দেখি, তাতে যদি আমি কয়েকটা চেক দিই যে এটাও ইউএসএ, তো এরকমভাবে যদি আমি কয়েকটা চেক দেওয়ার পর দেখি যে ইউএসএর মেম্বার আছে, সেক্ষেত্রে আমি কী করবো, এখানে একটা পোস্ট করব, জয়েন হবো গ্রুপে। জয়েন হওয়ার পর এখানে হচ্ছে রাইট সামথিং ক্লিক করে আমি যে টেক্সট দিয়ে সার্চ করলাম ওই টেক্সটটা এখানে দিয়ে দিতে পারি। দিয়ে দেওয়ার পর হচ্ছে দেখেন এই যে তারপরে এই কালারগুলো করে দেবেন যে কোনো একটা, দিয়ে দেওয়ার পর আপনি পোস্ট করে দেবেন।
দেখেন আমার একটা কিন্তু পোস্ট হয়ে গেছে। তো পোস্ট হয়ে যাওয়ার পর আপনারা এখানে কি করবেন, আপনারা হচ্ছে এখানে একটা লিঙ্ক, আচ্ছা এটা গ্রুপ থেকে রিমুভ করে দিছে দেখা যায়, এই গ্রুপে আপনার হচ্ছে পোস্ট রিমুভ করে দিছে। তো যেহেতু এটা রিমুভ করে দিছে আমি এটার মধ্যে করি একটা গ্রুপ, সমস্যা নেই। আপনারা একটা আইডি দিয়ে এরকমভাবে 5টা করে পোস্ট করবেন, বেশি করবেন না। আপনার 20টা আইডি দিয়ে যদি কাজ করেন এরকমভাবে 5টা করে পোস্ট করলে পারা অনেকটা পোস্ট হয়ে যেতেছে। তো এটা পোস্ট করে দিলাম, দেখেন পোস্ট হয়ে গেছে, ঠিক আছে। পোস্ট হওয়ার পর আমাদের কাজ কি থাকবে, এখানে আমি একটা আপনাদের লিঙ্ক দেব। তো লিঙ্কটা থাকবে হচ্ছে এরকম, ধরেন এই যে আপনার হচ্ছে একটা লিঙ্ক থাকবে ভিউ লিঙ্ক, ভিউ লিঙ্ক ওটা হচ্ছে আপনাদের লিঙ্ক থাকবে, আপনাদের নামে লিঙ্ক ক্রিয়েট করা হবে, আপনাদের ক্লিক পড়বে কয়টা বা কোন দেশে কয়টা ক্লিক পড়ছে ওইটা দেখতে পারবেন একটা দিয়ে ভিউ লিঙ্ক। আর একটা হচ্ছে আপনার কংগ্রাচুলেশন, যেটা কমেন্টের, মানে আমরা হচ্ছে যাদেরকে রিপ্লাই করব ওই লিঙ্কটা, এটা হচ্ছে কমেন্ট লিঙ্ক, ঠিক আছে। তো আমরা এটা লিঙ্কটা কপি করে এখানে দিয়ে দেবো, এই কমেন্টে যাইয়া এই লিঙ্কটা দিয়ে দেবো। আচ্ছা লিঙ্কটা দেওয়া হয়েছে। দেখেন আমি হচ্ছে আরেকটা জিনিস দেখাই এই কাজের ফাঁকে, আমার কিন্তু কয়েকটা গ্রুপ সাজেস্ট করছে, একটা দুইটা তিনটে চারটা, দেখছেন এই যে একটা গ্রুপ, তারপরে এই যে একটা গ্রুপ, এগুলো কিন্তু আপনার হচ্ছে খুঁজতে হবে যে এগুলোর মধ্যে আপনার এটা ইউএস এর গ্রুপ নাকি। যদি ইউএস এর গ্রুপ হয় তাহলে আপনারা ইউএস এর গ্রুপে এটার মধ্যে কাজ করতে পারবেন। আমাদের তো গ্রুপ খুঁজতে হবে, তো আমরা ইজিলি যদি এরকম পাই যাই তাহলে এটা আমি স্ক্রিনশট দিয়ে রেখে দিলাম, পরে আমরা ওটা ই করলাম, রিসার্চ করলাম যে এটা দিয়ে আমরা কী কাজ করতে পারবো বা এই গ্রুপটা কীরকম, বোঝেন নাই? তো এইভাবে কাজ করবেন। একটা হচ্ছে পোস্টের গেল, এখন এই পোস্ট আমি একটা আইডি দিয়ে 5টা করে গ্রুপ, মানে ভিন্ন ভিন্ন গ্রুপে 5টা করে পোস্ট করব, ঠিক আছে। তো পোস্ট করার পর আপনার কী হবে, যেখানে আপনার হচ্ছে পোস্ট করলে যে দেখেন আমার কিন্তু পোস্ট করছিলাম কালকে, আমার কিন্তু কমেন্ট আসছে, কমেন্টে রিপ্লাই দিছিলাম, ঠিক আছে। দেখেন যে আরেকটা আসছে। তো আপনারা কি যে আমি তো এটার মধ্যে দেখানোর জন্য দিছিলাম, দেখানোর জন্য আপনার হচ্ছে এটা পোস্ট করছিলাম। তো আপনারা 5টা করে করলে পরে দেখবেন যে অটোমেটিক ভালো র্যাঙ্ক পড়বে পোস্টের মধ্যে। এমন আছে আপনার পোস্টে একটা পোস্টের মধ্যে ইকো হবে, ওই 1K 2K rank হয়ে যাবে, 1K 2K comment পড়বে। কিন্তু শুধু যে র্যাঙ্ক হলে যে হবে এরকম না, আপনাদের হচ্ছে র্যাঙ্ক হওয়ার সাথে সাথে ইউনিক গ্রুপ লাগবে। ইউনিক গ্রুপে যেমন বললাম না আপনাদের, এরকমভাবে বের করতে হবে, যে গ্রুপে কাজ কম হচ্ছে ওই গ্রুপটা বের করতে হবে আপনাদের, ঠিক আছে। তো এই হচ্ছে আপনার একটা হলো, একটা ধাপ হলো পোস্ট করা, আর একটা হচ্ছে আপনার অন্যের পোস্টের রিপ্লাই। তো অন্যের পোস্টের রিপ্লাইয়ের জন্য আমাদের কি করতে হবে, সেমভাবে আমরা হচ্ছে এই যে এখান থেকে যে টেক্সটটা কপি করছিলাম এমবি পোস্ট থেকে, এখান থেকে ধরেন আমি একটা টেক্সট কপি করছিলাম যেটা, তো ওই টেক্সটটা আমি এখানে যে পেস্ট করব। পেস্ট করার পর তারপরে আমি হচ্ছে পিপলে যাব, মোস্ট রিসেন্ট। তারপরে কি করবেন, এখান থেকে দেখেন এই যে এখান থেকে কিন্তু অনেক কমেন্টস আসছে, অনেক অনেক হিউজ অনেক কমেন্টস। তো এইগুলা কমেন্টের আপনি রিপ্লাই করতে পারবেন দেখে দেখে, ইউএস এর কমেন্ট যেগুলো থাকবে ওইগুলো দেখে দেখে রিপ্লাই করবেন। তো এখান থেকে ধরেন হচ্ছে সাপোজ এটাই করলেন, এটা দেখবেন কীভাবে, এই দেখেন এখানেও কিন্তু কিছু গ্রুপ আসছে নিচে, তো এগুলো আপনি রেখে দিলেন, পরে আপনি দেখবেন যে এটা ইউএস এর গ্রুপ নাকি। তো রিসার্চ আপনাদের মিলাইতে হবে, কারণ আমি যে গ্রুপ বের করলাম এখন যদি ওই গ্রুপটা যদি ইউএস এর না থাকে, আমি কাজ করলাম, তাহলে বাইরে ক্লিক করবে, আর বাইরের ক্লিকের তো আপনারা পেমেন্ট পাবেন না, অনলি ইউএস এর ক্লিকের পেমেন্ট পাবেন, ঠিক আছে। তো আপনাদের অবশ্যই এটা ফলো করতে হবে যে এটা ইউএস এর কিনা, এটা আপনাদের বের করতে হবে খুঁজে। আর ওটা কীভাবে বের করতে হয় এটা তো আপনাদের বলে দিলাম। তো ধরেন হচ্ছে এটা আমি একটা কমেন্ট পাইলাম, এখানে আমি প্রোফাইলটা দেখবো, মেক্সিকো, এটা ইউএস এর, এটা ইউএস এর। তারপরে হচ্ছে মোটামুটি 3-4টা দেখবেন, এই যে 3-4টা দেখা হয়ে গেছে আমার, এটাও কিন্তু ইউএস এর, কিন্তু এখানে দেখেন সবগুলাতে রিপ্লাই দেওয়া হয়ে গেছে। তো এগুলোতে হয়ে গেলে তার দেওয়া যাবে না। দেখেন যে একটার মধ্যে 2টা 3টা করে, তো এরকম কেউ করবেন না, যেগুলোতে রিপ্লাই হয়েছে ওইগুলোতে কেউ রিপ্লাই দিবেন না। তো আমি এটা বাদ দিয়ে দিই, এটা বাদ দিয়ে আরও দেখি নিচে আরও আছে। এ দেখেন এখানে কিন্তু আছে, এখন দেখবো যেটা ইউএস এর কিনা, এটা ইউএস এর না, এটাও না, এটা ইউএস এর গ্রুপ হবে না আশা করি, কারণ এটা বেশ একটা গ্রুপ দেখে বোঝা যায় যে এটা ইউএস এর হবে কিনা। তো এটা ইউএস এর হবে না, দেখছেন। তারপরে কি আমি এটা দেখি, এখানে হচ্ছে সবই দেওয়া হয়ে গেছে। তারপরে আমি আপনাদের দেখাই, কারণ এখন তো আপনার কাজের টাইম না, কাজের টাইম হচ্ছে রাত্রে। রাত্রে আপনাদের আমাদের যে ট্রাফিকগুলো আছে ওরা হচ্ছে রাত্রে অ্যাক্টিভ থাকে। তো এখন আসলে অ্যাক্টিভ পাবেন না, এখন অ্যাক্টিভ পাবেন না কেন? কারণ হচ্ছে ইউএসের টাইম জোন আর আমাদের টাইম জোনে হচ্ছে 12 ঘন্টা ডিফারেন্ট। আমাদের এখন দিন, ওদের ওইখানে রাত, ওরা হচ্ছে এখন ঘুমাইতেছে। তো এর জন্য হচ্ছে দেখেন কতক্ষণ আগে আপনার রিপ্লাই করছে, 5 ঘন্টা আগে এরকম রিপ্লাই করবে অনেক। তো আমি হচ্ছে জাস্ট এখন দেখাই দিয়েছি কেন, এখন হচ্ছে আপনার এগুলো যে দেখাই দিই, সবাই হচ্ছে আপনারা রিসেন্ট পোস্টের রিপ্লাই দেওয়ার চেষ্টা করবেন। অনেক আগেকার পোস্টে রিপ্লাই দিবেন কম, যখন পাবেন না তখন দিবেন, কিন্তু রিসেন্ট পোস্টে রিপ্লাই দিলে পরে আপনার সাথে সাথে ফিডব্যাক পাবেন। তো ধরেন হচ্ছে আমি এখানে রিপ্লাই ক্লিক করব, ক্লিক করার পর এটা মেনশন করব, মেনশন করার পর আমি হচ্ছে এটা এখান থেকে এডিট করব, এডিট করে আমি আর যে লিঙ্কটা আছে ওই লিঙ্কটা আমি এখানে পেস্ট করে দেবো। তারপরে একটা লাভ রিয়েক্ট দিয়ে দিলাম, দেখেন আমার কিন্তু লিঙ্ক দেওয়া হয়ে গেছে। তো এরকমভাবে আমি হচ্ছে যেগুলো পাবো এগুলোতে আমি তাও চেক দিছি ফার্স্টে, চেক দেওয়া অবশ্যই কিন্তু চেক দিয়ে নিতে হবে যে এটা ইউএসএর গ্রুপ কিনা, কারণ আমি অযথা রিপ্লাই করে তো কোনো লাভ নাই যে কোনো গ্রুপে, তাই না? তো এটা দেওয়ার পরে চেক দেওয়ার পরে আমি হচ্ছে এভাবে, তারপরে আমার কোনো ই নাই, আমি হচ্ছে ওরা ধরা কাজ করবো তারপরে, ঠিক আছে। তো এভাবে হচ্ছে আপনার অন্যের পোস্টে যা রিপ্লাই করতে পারবেন। তো অন্যের পোস্টে আর একটু ইয়ে আছে, আমি দেখা দিচ্ছি আপনাকে।
তো ধরেন হচ্ছে এভাবে আমি রিপ্লাই করলাম, রিপ্লাই শেষ। এখন হচ্ছে আমার এভাবে দেখলাম, এভাবে যেগুলো পোস্ট আছে ওইগুলো দেখলাম। এখন আমরা হচ্ছে এভাবে দেখার পর আমরা গ্রুপে ঢুকে দেখেন যে আমি যে দেখাচ্ছিলাম গ্রুপে ঢুকে পোস্ট করা, তো গ্রুপে ঢুকেও কিন্তু আমরা অন্যের পোস্টে রিপ্লাই করতে পারবো। দেখেন এই গ্রুপে ঢুকলাম, ঢোকার পর ফার্স্টে আমরা এটা কী করবো, এটাও চেক দেবো যে এটা হচ্ছে ইউএসের গ্রুপ কিনা। চেক দেওয়া শেষ হয়ে গেলে আমি দেখেন এগুলোতেও পোস্ট করতে মানে রিপ্লাই করতে পারবো, কমেন্টে রিপ্লাই করতে পারবো। দেখেন এখানে কিন্তু হিউজ পরিমাণ পোস্ট করা আছে। তো এগুলো হচ্ছে আগে আমরা গ্রুপটা চেক দেবো যে এটা ইউএসের গ্রুপ কিনা। দুই তিনটা আপনারা ওই যে প্রোফাইলে ঢুকে চেক দেবেন, চেক দেওয়ার পর আপনারা হচ্ছে এখানেও আনলিমিটেড কাজ করতে পারবেন। কিন্তু অবশ্যই যে বললাম আপনার হচ্ছে ভালো গ্রুপ না হলে কিন্তু আপনাদের ক্লিক বেশি পড়বে না, ঠিক আছে? তো এই জিনিসটা আপনাদের অবশ্যই রিসার্চ করতে হবে। রিসার্চ বলতে আপনাদের ভালো গ্রুপ বের করতে হবে। এখন আপনারা যদি যে কোনো গ্রুপে কাজ করেন তাহলে তো হবে না, ঠিক আছে? তো এভাবে আপনারা গ্রুপ বের করে কাজ করবেন। এটা হচ্ছে অন্যের পোস্টের টেকনিক। এখন হচ্ছে আরেকটা যেটা, ওটা হচ্ছে আপনার মেসেজ মার্কেটিং। তো মেসেজ মার্কেটিং করার জন্য আরেকটা কাজ হচ্ছে আপনার ধরেন এখন আসতেছে না, তো আমি প্রত্যেকটা গ্রুপে ঢুকলে এখানে আপনার দেখবেন যে নিচে মানে এটা নিচে কিছু গ্রুপ সাজেস্ট করবে। এটা আপনাদের বলে দেই, আমার এখানে শো করতেছে না এখন, যেহেতু আপনার শো করতেছে না, আপনারা একটু খেয়াল করেন। নিচে যখন ঢুকবেন একটা গ্রুপে ঢুকলে আপনাদের নিচে দেখবেন যে হ্যাঁ অনেকগুলো গ্রুপ শো করবে এক সিরিয়ালে। তো ওইগুলো গ্রুপে আপনারা কাজ করতে পারবেন, ঠিক আছে? তো আপনারা যেভাবে কাজ করতে পারেন, বা আপনারা ধরেন হচ্ছে গুগলে যাইয়া সার্চ করলেন USA কী কী সেলিব্রিটি মানে ফেমাস আছে বা কী কী USA অনেক জনপ্রিয়, ওইগুলো দিয়েও কিন্তু আপনি যদি ফেসবুকে সার্চ দেন গ্রুপের ওইখানে যাইয়া দেখবেন যে হিউজ পরিমাণ গ্রুপ আসবে অনেক। তো ওইগুলোতে আপনারা কাজ করতে পারবেন, ঠিক আছে? তো তারপরে আমরা হচ্ছে কি করব, যেটা আর কি বললাম মেসেজ মার্কেটিং। মেসেজ মার্কেটিং করার জন্য আমাদের সেম এটা আর কি, ধরেন আমরা এভাবেই সার্চ করব। সার্চ করার পর আমরা হচ্ছে একদম জাস্ট ই করবো। এখন হচ্ছে আমরা তো এতক্ষণ হচ্ছে রিপ্লাই করলাম, এখন আমরা হচ্ছে ওদের সাথে চ্যাটিং করব, মেসেজ করব। মেসেজ করে ওদেরকে আমরা হচ্ছে ওই লিঙ্কে ঢোকাবো, যে লিঙ্কটা আপনাদেরকে আমি দিব ওই লিঙ্কে হচ্ছে ওদেরকে ঢোকাবেন। তো ওটা হচ্ছে ধরেন আমি যে এখানে ঢুকলাম একটা মেসেজে, এখন আগে দেখতে হবে এই পিপলটা ইউএসএর নাকি। যদি ইউএসএর থাকে তাহলে অবশ্যই এটা করতে পারবেন, আর যদি ইউএসএর না থাকে তাহলে তো করা যাবে না। তো আমি হচ্ছে আগে খোঁজ নেই দেখি, হ্যাঁ এই যে ক্যালিফোর্নিয়া, এটা হচ্ছে ইউএসএর। তো এটা মেসেঞ্জারে যাবেন, মেসেঞ্জারে যাওয়ার পর এটার সাথে কথা বলতে হবে। মানে আপনার ইচ্ছা মতো আপনি যেভাবে কথা বলে ঢোকাইতে পারেন, সমস্যা নাই। এটা যে মানে আমি আপনাদের সিস্টেম দেখা দিচ্ছি আপনারা কীভাবে কাজ করতে পারবেন। এখন এটার মধ্যে আপনারা অনেকে আছে আপনার হচ্ছে একটা নিয়ে কাজ করে, অনেকে আছে তিনটা নিয়ে কাজ করে। আপনাদের যে তিনটা নিয়ে কাজ করতে হবে এরকম কিছু না, এই তিনটা সিস্টেম আপনারা কাজ করতে পারবেন, ঠিক আছে?
তো এখানে আপনারা মেসেজে যায় ওদের সাথে চ্যাট করবেন, হাই হ্যালো দিবেন। এন্ড এখানে কিন্তু আপনার হচ্ছে 20 জনের মধ্যে কিন্তু 20 জন রেসপন্স করবে না, কারণ এটা কিন্তু আপনার ডাইরেক্ট মেসেজ করলে কিন্তু মেসেজটা ডাইরেক্ট ওদের সামনে যাইতেছে না। এটা কিন্তু প্রথম প্রথম যারা ফ্রেন্ড থাকে না তাদের কিন্তু মেসেজটা এই জানা, এটা কিন্তু অনেকে জানেন। তো সেক্ষেত্রে এটা যারা দেখবে তারা অবশ্যই সিন করবে বা রিপ্লাই করবে। ওদেরকে আকর্ষণীয় কিছু একটা মেসেজ দিবেন যে এটা এরকম, যদি আপনারা ঢোকেন তাহলে কিন্তু এখানে অনেক টাকা পাইতে পারেন বা একটা ই আছে, এরকমভাবে বোঝাবেন আর কি। বুঝে ওদেরকে এই লিঙ্কে ঢোকাবেন, ঢুকে ওরা অটোমেটিক ওটা বুঝে নেবে যে এটা কী আসলে। ওদের এটা দিলে পরে ওরা বুঝে নেবে, এটা আপনাদের বোঝাইতে হবে না ওরকমভাবে। জাস্ট ওদেরকে লিঙ্কে ঢোকাবেন, ওরা অটোমেটিক ওটা বুঝে নেবে, ঠিক আছে? তো এই তিনটা ওয়েতে আপনারা কাজ করেন, কাজ করলে ইনশাল্লাহ ক্লিক বেশি পড়বে। আর আমি অবশ্যই স্মারকটা বলতেছি যে আপনারা অবশ্যই ভালো করে গ্রুপটা বের করবেন। গ্রুপটাই হচ্ছে মেন এই কাজের জন্য। আপনাদের যদি ভালো গ্রুপ না থাকে তাহলে কিন্তু আপনারা এখানে ক্লিক অতটা ফালাতে পারবেন না। আর যদি আপনাদের কাছে ভালো গ্রুপ বের করতে পারেন বা এটা বের করার সিস্টেমটা পারেন, তাহলে দেখবেন যে আপনার প্রতিদিন অনেক টাকা ইনকাম করতে পারবেন এখান থেকে এই CPA marketing করে, ঠিক আছে? তো ধন্যবাদ সবাইকে। আর যদি কারো কোনো সমস্যা থাকে তাহলে আমাকে অবশ্যই জানাবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন এরকম নতুন নতুন ইনকাম সাইট পাওয়ার জন্য।